এই পবিত্র বাক্যটি একটি সংক্ষিপ্ত কিন্তু গভীর জিকির বা দোয়া, যা ইসলামে অনেক ফজিলতপূর্ণ বলে বিবেচিত। বাংলা উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু মালিকুল হাক্কুল মুবিন। বাংলা অর্থ: তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি প্রকৃত মালিক ও পরিষ্কারভাবে স্পষ্ট সত্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন ১০ বার লা ইলাহা ইল্লাল্লাহু মালিকুল হাক্কুল মুবিন পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে দারিদ্রতা থেকে রক্ষা করবেন, কবরের আযাব থেকে নিরাপদ করবেন এবং জান্নাতের দরজা তার জন্য খুলে দিবেন। হাদিসটি বিভিন্ন কিতাবে বর্ণিত হয়েছে, যেমন দায়েমুল ইসলাম, আল কুল্লিয়াত ফিল dua. কেন পড়ব এই দোয়াটি? হৃদয় শান্ত হয়, রিজিকের বরকত হয়, দুনিয়ার চিন্তা কমে যায়, মৃত্যু ও কবরের প্রস্তুতি হয়। কখন পড়া ভালো? সকালে ঘুম থেকে উঠে, রাতে ঘুমানোর আগে, ফজরের পর বা যে কোনো সময় একাকী বসে।